আগামী দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের তিরিশ তারিখ যাদের নামের প্রথম অক্ষর ইংরাজির এস কিংবা বাংলার দন্তস্ব বা তালব্যশ দিয়ে শুরু, তাদের দিনটি ঠিক কেমন যাবে, রাশিতে ঠিক কী কী পরিবর্তন আসবে, ভাগ্যে তাদের সঙ্গে কী খেলা ঘটবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। আপনি যদি s নাম দিয়ে ব্যক্তি হয়ে থাকেন এবং এতদিন ধরে এত স্ট্রাগল করার পরও আশানুরূপ কোনো ফল যদি না পান, যে কার্যই করেন না কেন তাতে ব্যর্থতাই আসে। শুধু তাই নয়, কোনোরূপ কোনো জীবনে ভালো কিছু ঘটছে না, নানা রকম সমস্যা লেগেই রয়েছে এবং সম্পর্কের টানাপোড়েনের মধ্যে দিয়ে যদি আপনার সম্পর্কের অগ্রসর ঘটে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত মূল্যবান হতে চলেছে। তাই আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে আলোচনা করব এই সমস্ত সমস্যাগুলি থেকে আপনারা কিভাবে বেরিয়ে আসতে পারবেন এবং নিজেকে একটা সুখী জীবন দিতে পারবেন। তাই আপনাদের কাছে বিশেষ আবেদন যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে হয়তো আপনারা অনেক তথ্য থেকে বঞ্চিত হতে পারেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে আপনার শুভ নামটি লিখে যাবেন। আর চ্যানেলে প্রথম হলে বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। তাহলে এবার জেনে নেওয়া যাক আগামীকাল s নামক ব্যক্তিদের জীবনে কী পরিবর্তন আসবে। প্রথমত, কর্মক্ষেত্রে একটা বিশাল বড় পরিবর্তন আগামীকাল আপনারা লক্ষ্য করতে পারবেন। আগামীকাল s নামক ব্যক্তিদের সাথে তাদের ভাগ্য সাথ দেবে। তাই আপনি আপনার অলসতাকে কাটিয়ে নিজের সমস্ত রকম কর্মে মনোযোগী হন এবং যে সমস্ত s নামক ব্যক্তি এতকাল নিজের কর্ম করে গেছেন কিন্তু আশানুরূপ কোনো ফলাফল পাননি, তাদের জন্য বলি, পরিশ্রম করলে ফল আপনারা অবশ্যই পাবেন। কেউ হয়তো বেশি তাড়াতাড়ি পেয়ে যায়, কারুর হয়তো ফল পেতে একটু দেরি হয়। তার জন্য কখনোই ভেঙে পড়বেন না। আপনারা যদি সঠিক পরিমাণে নিজের কর্ম করে যান এবং সৎ উপায়ে পরিশ্রম করেন, তাহলে বলবো যে আপনি ফল কিন্তু খুব শীঘ্রই পেতে চলেছেন। সেই শুভ সময় আপনার দোরগোড়ায় চলে এসছে। তবে এটি কিন্তু একদিনে সম্পূর্ণ হবে না, আপনাকে ধৈর্য ধরতে হবে এবং নিজের কর্মের প্রতি আরও আগ্রহী হয়ে থাকতে হবে। দেখবেন ধীরে ধীরে আপনি আপনার জীবনের সমস্ত কর্মের ফল পেয়ে যাচ্ছেন। অর্থাৎ মূল কথা হলো, আগামীকাল থেকে আপনারা আপনাদের জীবনের সমস্ত কর্মের ফল পেতে চলেছেন। s নামক ব্যক্তিরা যারা ব্যবসায়ী, তাদের কিন্তু আগামীকাল বিনিয়োগের একটি বড় শুভ যোগ রয়েছে। তবে বিনিয়োগ করার আগে কোনো পরামর্শদাতার কাছ থেকে যে আপনার বিশ্বাসযোগ্য তার সাথে পরামর্শ করে নিন এবং সব দিক ভালো করে বিচার বিবেচনা করে তবে বিনিয়োগ করুন। তবে আগামীকাল বিনিয়োগ করলে বিশেষ ফল লাভের সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে কথা বলার ক্ষেত্রে বলা যায় যে s নামক ব্যক্তিদের পারিবারিক দিক থেকে আগামীকাল কিন্তু প্রচণ্ড সুখের আভাস আসবে। পরিবারের সকল সদস্যদের মধ্যে বন্ডিং এতটাই স্ট্রং হবে যে আপনি কখনো সেটা কল্পনাও করতে পারবেন না। আগামীকাল দিনটি s নামক ব্যক্তিদের কিন্তু বেশ ভালো কাটবে, এমনকি ভ্রমণেরও কিন্তু সুযোগ রয়েছে। হতে পারে s নামক ব্যক্তিরা বহুদিন ধরে তাদের পছন্দের কোনো জায়গায় ঘুরতে যাওয়ার মন করেছে, কিন্তু সময় বা কোনো কারণের জন্য যাওয়া হচ্ছে না, কিন্তু আগামীকাল তার একটা বড় সুযোগ আপনাদের কাছে আসবে। বিশেষত এই ভ্রমণ আপনি আপনার আত্মীয় পরিজন এদের সঙ্গেই যাবেন এবং যে ভ্রমণ আপনাদের খুবই শুভ হবে এবং আপনাদের ডিপ্রেশনের থেকে বার করে আনবে, মানসিক দিক থেকে শান্তি দেবে। এছাড়া কোনো শুভ কর্ম শুরু করার জন্য আগামীকাল দিনটি কিন্তু অত্যন্ত ভালো। তাই আপনার আটকে থাকা কোনো কাজ হয়তো বহুদিন ধরে আটকে রয়েছে, তেমন কোনো কাজের শুভারম্ভ কিন্তু আপনি আগামীকাল থেকে করতে পারেন। তবে s নামক ব্যক্তিরা আগামীকাল কোনো ব্যক্তিকে টাকা ধার দেবেন না। যদি দেন তাহলে কিন্তু সেই টাকা আপনি আর কখনো ফেরত পাচ্ছেন না। সে আপনার যত কাছেরই মানুষ হোক বা যত প্রিয়জনই হোক না কেন, টাকা ধার আগামীকাল দেবেন না, তার যদি খুব প্রয়োজন পড়ে তো বলবেন নেক্সট দিন দেবেন, কিন্তু আগামীকাল কখনোই নয়। s নামক ব্যক্তিরা যারা চাকুরিজীবী রয়েছেন তাদের কাঁধে কিন্তু বেশ একটু বড়সড় দায়িত্ব এসে পড়তে চলেছে। হয়তো এই বাড়তি দায়িত্ব পালনের জন্য আপনাকে প্রচুর কষ্ট করতে হবে, স্ট্রাগল করতে হবে। তবে পরে ভবিষ্যতে আপনি ভাব বুঝতে পারবেন এই বাড়তি দায়িত্বের জন্যই আপনি একজন কঠোর পরিশ্রমী ব্যক্তি হয়ে উঠেছেন এবং জীবনে সফলতায় এগিয়ে যেতে পেরেছেন। s নামক ব্যক্তিরা যারা বর্তমানে এখনও বেকার রয়েছেন, এখনও নিজেদের যোগ্যতার বিচারে চাকরি খুঁজছেন, তারা কিন্তু আগামীকাল বেশ একটি ভালো সুযোগ পাবেন। বেসরকারি চাকরির ক্ষেত্রে ইন্টারভিউর মতো যোগ আপনার কাছে আসতে পারে। এছাড়া উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত শিক্ষার্থীরা কিন্তু যারা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছেন বা অন্যান্য দিকে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য কিন্তু আগামীকাল দিনটি অত্যন্ত শুভ। প্রেম জীবন সম্পর্কে বলতে গেলে আগামীকাল থেকে আপনাদের সম্পর্কে দ্বিধাদ্বন্দ্ব দূর হয়ে আরও মধুর হয়ে উঠবে এবং আপনি আরও হয়তো নতুন নতুন চমক পেতে পারেন। এছাড়াও প্রিয় মানুষের কাছ থেকে উপহার পাওয়ার মতনও যোগ রয়েছে। তবে আপনাদের অপরিকল্পিত খরচা কমাতে হবে, যেটুকু প্রয়োজন সেটুকু খরচা করতে হবে, অধিক খরচা করা বন্ধ করতে হবে। আশা করি বন্ধুরা ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনাদের বোঝাতে পেরেছি। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার, ধন্যবাদ।